নদীর ধারে খিচুড়ি পাকে, কত যে মজা আনন্দ, একটা খিচুড়ি পাকাও আমার জন্য।
মারহাবা।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে আমাদের নদীর ধারে আমরা খিচুড়ি এবং ডিম পিকনিক খাচ্ছি।
এ বিদায় অনুষ্ঠান।
সেই মজা করে আমাদের বিদায় অনুষ্ঠান। আমার ভাই কালকে ঢাকায় চলে যাবে, এই জন্য মুক্তার ভাই, এই জন্য আমরা খিচুড়িতে পিকনিক খাচ্ছি। তো সেই সুবাদে আমাদের বাহিনীরা, আমাদের স্কুলে মনোয়ারা বেগম ক্যাডেট একাডেমির বাচ্চারা আছে, সবাই মিলে আনন্দ করে খাচ্ছি। তো সেই মজা লাগতেছে নদীর ধারে। দেখেন, দেখি ডিমগুলা দেখাও, ডিমগুলা দেখাও।
আরে সুস্বাদু খাবার।
খিচুড়ি পাকাও আমার জন্য, নদীর ধারে খিচুড়ি পাকে, কত যে মজা আনন্দ, একটা খিচুড়ি পাকাও আমার জন্য।
মারহাবা।
মারহাবা।
না না, লবণ লাগবে না।
লবণ দিও, হলুদ দিও, জিরা দিও সামান্য, একটা খিচুড়ি বানাও আমার জন্য।
কাঁচা মারহাবা।
পেঁয়াজ দিও, দিও, ভালো দিও সামান্য, একটা খিচুড়ি বানাও আমার জন্য।
মারহাবা কও। মারহাবা। মারহাবা।
খিচুড়ি রে সিমে সিমগুলো।
এই না, কলা ভাত বিছাইছেন।
অফ কর, অফ কর, হয়েছে, অফ কর, দেওয়ার সময় এখন অফ। পরে লাভি অফ কর, জায়গা নাই রে, জায়গা নাই। অসগুলো আর আসুন।
একটা।
এ ওটা কোনটা ডিম দিল? মুরগির ডিমটা দিল না?
দিমো, দিমো।
ওই একবার একবার করে তুলে তুলে দিব, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, থাক। এলা ভিড় কি খেড় পড়বে না?
খেড়গুলা পাইছে রিপা করে এক গুচ্ছ খেড় দিয়ে পাঠাইছে।
আরে ভিডিও নিয়ে ব্যস্ত, জায়গা কোনো সে আসলে সবাই খিচুড়ি দিয়ে ভিডিও করি তো আবার কোন আগে।
এই দেখেন নে। আর আটা প্লেট নি।
খিচুড়ি এবং ডিম দিয়ে খাচ্ছি আমরা, খুব সুস্বাদু হয়েছে, কিন্তু লবণ হয় না।
যা, তুই দৌড় দিত। এলা কেন হবা কেন করে দিবে নাকি? হ্যাঁ, তুই যা। এখন।